জোর কদমে ভোট প্রচার, তার আগেই দল পরিবর্তনের হিড়িক। মঙ্গলবার চন্দননগর বিধানসভা থেকে হাজারের বেশি তৃণমূল কর্মী গেরুয়া শিবিরে যোগ দেন। একই দিনে সিঙ্গুরে সভা সারেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কয়েক ঘন্টার মধ্যে বিরাট চমক গেরুয়া শিবিরের। এদিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী তথা প্রাক্তন সাংসদ লকেট চ্যাটার্জির উপস্থিতিতে মঞ্চে যোগদান তৃণমূলীদের। এদিন স্বরাজ ঘোষ, হুগলি জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সম্বুদ্ধ দত্ত, তনুশ্রী সিং, হুগলি জেলা তৃণমূল ছাত্র পরিষদের সম্পাদিকা সুইটি কোলে সহ তৃণমূলের হাজারের ওপর নিচুতলার কর্মী যোগ দেন বিজেপিতে। স্বাভাবিকভাবেই ভোটের আগে এই দল পরিবর্তনে সিঁদুরে মেঘ দেখছে তৃণমূল। এদিন নাম করেই মঞ্চে শান্তনু ও কুন্তল প্রসঙ্গে তৃণমূলকে কোণঠাসা শুভেন্দু অধিকারীর। অন্যদিকে দলে যোগদান সেরে তৃণমূলের দলের ওপর ক্ষোভ উগরে দেন সম্বুদ্ধ দত্ত। তার কথায়, সবে তো একটা ট্রেলার দেখল তৃণমূল, এখনও পুরো পিকচার বাকি।
চন্দননগর মণ্ডলের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে সম্বর্ধনা জানাবেন। ভারত মাতা কি।
দাদা,
তৃণমূলের ওপর
অভিষেক হুগলিতে এসেছিল, অভিষেক এসেছিল এবং বলেছেন যে লকেট বন্দ্যোপাধ্যায়ের, লকেট চট্টোপাধ্যায়ের যে প্রাক্তন করে দেওয়া, প্রাক্তনের ব্যাট ছাপাতে
তাতে আমার কি?
লকেট চট্টোপাধ্যায় 5 বছর ধরে তাকে দেখা যায়নি, হুগলি থেকে বেশি আসনে।
হবে।
ও এইসব কথা একবার নয়, ও গত লোকসভা ভোটে গিয়ে বলেছিল অর্জুন সিং যদি জেতে আমি রাজনীতি ছেড়ে দেব। বিষ্ণুপুরে গিয়ে বলেছিল সৌমিত্র খান লোকসভা তো জিতার দূরের কথা, একটা বুথে যদি যেতে, মানে বিষ্ণুপুরের, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। এই রকম একটা লোকের কথার উত্তর দেওয়া মানে আমার লেভেলটা নামানো। ও যার আলোকে আলোকিত, যার নামের সামনে আছে পিসি আর নামের পরে আছে ভাইপো, তাকে আমি হারিয়েছি 1956 ভোটে। ও নন্দীগ্রামে গিয়েও বলেছিল আমার পিসি জিতবে, ওর পিসি হেরেছে। লকেট চট্টোপাধ্যায় যা মার্জিনে জিতত, এই কয়লাচোর, বালিচোর, গরু পাচারকারী, ডিআর লটারির টাকা মারা আর 21,000 মদের দোকান দেওয়া, এই ভাইপোকে উচিত শিক্ষা হুগলির জনতা জনার্দন 20 মে দেবে এবং লকেট চট্টোপাধ্যায় যত ভোটে জিততেন তার থেকেও বেশি ভোটে জিতবে, এটা উনি আজকে সুনিশ্চিত করে দিল। আমাকে কংগ্রেসের একজন নেতা, এবারেও প্রার্থী নেপাল মাহাতো, এমএলএ ছিলেন, তিনি বিধানসভায় বলতেন, আমি তখন তৃণমূলে ছিলাম, পরিবহন মন্ত্রী ছিলাম, বলে ভাইপোকে একটু বেশি করে পাঠান, ভাইপো এক একবার যায় আর 10,000 করে ভোট তৃণমূলের কমে, ভাইপো যত হুগলিতে আসবে তত শান্তনুর ছবিটা মনে পড়বে, তত কুন্তলের ছবিটা সামনে আসবে, তত চোর ডাকাত গুন্ডা বালিচোরদের আর কয়লা মাফিয়াদের কথা মনে আসবে, ততই এরা বিচ্ছিন্ন হবে। এটা খুব শুভ ইঙ্গিত।
আমি প্রথম শুনলাম। আমরা করি ছাত্র রাজনীতি, ছাত্রদেরকে নিয়ে আমাদের কালচার। কলেজে কলেজে ছাত্র সংসদ, নতুন প্রজন্ম যারা শিক্ষার সাথে জড়িয়ে আছে তাদেরকে নিয়ে কালচার করা হচ্ছে। সেই সময় যারা ছাত্র আন্দোলনটা করতো, ছাত্র সংগঠনটা করতো, তাদের কালচার ছিল হচ্ছে ছাত্র নিয়ে। এখানে সিন্ডিকেট, এখানে দুর্নীতি, এই জিনিসটার সাথে ছাত্র সমাজ কোনোভাবে জড়িয়ে নেই। আজ অবধি আমরা শুনিনি। এত বছর রাজনীতি করছি, আপনারা এত বছর কর্মসূচির মধ্যে আমাদের সাথে জড়িয়ে আছেন, কোনোদিন আপনারা শুনতে পেয়েছেন ছাত্র সমাজ এই চন্দননগরের বুকে কোনো দুর্নীতির সাথে জড়িয়েছিল? কোনোদিন শুনতে পাবেন না। তাদের আক্ষেপ, তাদের অনেক রকমের দুর্নীতি ফাঁস হয়ে যাচ্ছে, তাদের ডকুমেন্টেশন হয়ে গেছে, এই কারণের জন্যই তাদের রাগ। সেই রাগেতে নানান রকমের অভিযোগ করতেই পারে।
আপনাদের কর্মসূচিতে বারবার যখন এসেছি, আপনারই মুখে বারবার এমএলএ এর নাম শুনেছি, এমএলএ বারবার সম্বুদ্ধ নামটা করেছে। আজকে এতটা নেগেটিভ সম্পর্ক তৈরি হলো কেন? এতটা এপার ওপার হয়ে গেল কি করে?
দেখুন, আপনাকে তো প্রথমেই ওখানে বললাম আমরা যে 2019 2021-এ এই বিধানসভা ভোটেতে আমরা ছিলাম চোখের মণি। ছাত্র সমাজের প্রত্যেকটা সৈনিক চন্দননগরে গলি গলিতে লড়াই করেছে, আর হঠাৎ করে আজকে আমরা হয়ে গেলাম চোখের কাটা চোখের বালি। তার কারণ সে বলতে পারবে। আমাদেরকে যারা বুকে আগলে রেখেছিল সেই সময় তৃণমূলকে, সেই বুকে তারা লাথি মেরে সরিয়ে দিয়েছে, দূর করে দিয়েছে, এবং আমাদেরকে নতুন করে সুযোগ দিয়েছে ভারতীয় জনতা পার্টি।
সমুদ্রবাবু তৃণমূলে থাকাকালীন যে বিজেপি বিরোধী ইমেজ তৈরি করেছিলেন এলাকাতে, সেই ইমেজটা থেকে সরিয়ে বিজেপি সাপোর্টের ইমেজ তৈরি করতে এই ভোটের সময় কষ্ট হবে না, প্রবলেম হবে না?
কখনোই হবে না, কারণ আমরা মানুষকে নিয়ে কাজ করেছি, মানুষের মধ্যে ছিলাম।
কেন?
আগামী দিনেও আমরা মানুষের মধ্যে থাকব, মানুষের জন্য লড়াই করব, মানুষের উন্নতির জন্য লড়াই করব, সিন্ডিকেট রাজের বিপক্ষে লড়াই করব। এবং আমার দৃঢ় বিশ্বাস, আমার ভারতীয় জনতা পার্টির মা বোনেরা, আমার ভাই বোনেরা, আমার কাকা কাকিমারা, বাবা মায়েরা সবাই আজকে দুহাত ভরে আগলে আমাদেরকে নিজেদের সাথে নিয়ে আগামী নির্বাচন লড়াই হবে ভারতীয় জনতা পার্টির পদ্মফুল নিয়ে।
শেষ একটাই প্রশ্ন, দিদি নাম্বার ওয়ানের রচনা ভার্সেস এক্সপিরিয়েন্স লকেট, আপনার অভিজ্ঞতার চোখ দুটো পার্টিকে দেখছেন কাছ থেকে বিরোধী হিসেবে, কিভাবে দেখবেন, কোন স্ট্র্যাটেজি, ওই স্ট্র্যাটেজিটাই ফলো করবেন তাহলে যে স্ট্র্যাটেজি দিয়ে আগে হারিয়েছিলেন?
দেখুন, আমি একটা কথা আপনাদেরকে বলি, টিভির পর্দা আলাদা পর্দা। আমাদের প্রার্থী লকেট চট্টোপাধ্যায় মানুষের মধ্যে পৌঁছে গেছে। সে তার সেলিব্রিটি স্ট্যাটাস ব্যবহার করে না মানুষের সামনে, তারা গলি গলিতে সে মানুষের কাছে পৌঁছে গেছে, মানুষ তাকে আগলে নিয়েছে। এর জবাব মানুষ দেবে আগামী 20 মেতে এবং বুঝিয়ে দেবে যে গাড়িতে দাঁড়িয়ে হাত দেখালে হবে না, মানুষের কাছে পৌঁছাতে হবে, মানুষের সাথে, এই হুগলি জেলার মানুষের সাথে একসাথে বসে কিভাবে একে অপরকে ভালোবাসা দিয়ে উন্নতিকে বজায় রাখতে হবে, আমাদের প্রার্থী লকেট চট্টোপাধ্যায় জানে।
স্ট্র্যাটেজি কি থাকবে?
মানুষের মধ্যে পৌঁছানো, মানুষের সাথে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এটাই আমাদের স্ট্র্যাটেজি এবং বাংলাকে দুর্নীতিবাজদের থেকে মুক্ত দেওয়া।
আজকে চন্দননগর বিধানসভা থেকে দলে দলে কর্মীরা যোগদান দিচ্ছে। প্রায় আমাদের 1200-র কাছাকাছি কর্মীরা আজকে এই সভায় যোগদান দিতে চলেছে সম্বুদ্ধ দত্তের নেতৃত্বে।
সন্দেশখালী নিয়ে কি বলবেন?
হ্যাঁ,
সন্দেশখালী নিয়ে কি বলবেন?
সন্দেশখালী নিয়ে যেভাবে আমাদের বিজেপি সরকার লড়াই করছে, দেখতে পাচ্ছেন রাজ্য সরকারের পক্ষ থেকে মমতা ব্যানার্জি একবারও সেখানে গিয়ে যে অত্যাচার হয়েছে মহিলাদের ওপর, একবারও সেই নিয়ে কোনো কথা বলছে না। উপরন্তু শাহজাহানকে ধরতে এতটা সময় নিয়ে নিল। আমরা বিচার চাই, সন্দেশখালী নিয়ে আমরা বিচার করেই ছাড়বো। আমাদের নরেন্দ্র মোদীর ওপর সম্পূর্ণ ভরসা আছে, সন্দেশখালী নিয়ে আমরা বিচার পাবো।